অভিবাসন বান্ধব অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিট ভিসা আরও সহজ হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, welcome back to another blog. অভিবাসন বান্ধব দেশ হচ্ছে australia. এই অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিট ভিসার আবেদন প্রক্রিয়া এবং স্থায়ী হওয়া, এমনকি সেদেশে নাগরিকত্ব পাওয়ার যে সুযোগ সুবিধা রয়েছে, এই প্রক্রিয়াগুলো আরও সহজ হতে চলছে। আবেদন করতে মাত্র ১ বছরের কাজের অভিজ্ঞতা এবং ২ বছর পরপরই স্থায়ী ভিসার জন্য আবেদন করার সুবিধা সহ বেশ কিছু নতুনত্বের ইঙ্গিত পাওয়া গেছে দেশটির অভিবাসন বিভাগের প্রস্তাবে। একদিকে দেশটির স্টুডেন্ট ভিসা পাওয়া অনেকটা কঠিন হলেও ওয়ার্ক ভিসা সহজ হওয়ার প্রস্তাব দেশটিতে অভিবাসন কমিউনিটিতে অনেকটা সাড়া জাগিয়েছে। অস্ট্রেলিয়ায় বসবাস এবং কাজের জন্য সবচেয়ে জনপ্রিয় প্রাথমিক অস্থায়ী ভিসা হল সাবক্লাস 482 টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা। এই ভিসা ২০১৭ সালে তৎকালীন কাজের ভিসা সাবক্লাস 457কে পরিবর্তন করেছে। বলা হচ্ছে বর্তমান 482 কাজের ভিসাও বদলে গিয়ে নতুন আরেকটি ভিসার ঘোষণা দেবে অভিবাসন বিভাগ। অভিবাসন মন্ত্রণালয়ের সাম্প্রতিক অভিবাসন প্রকল্প প্রকাশনায় নতুন একটি স্কিলস ইন ডিমান্ড নামের একটি ভিসার কথা বলা হয়েছে। সাবক্লাস 482 থেকে স্কিল শর্টেজ ভিসায় রূপান্তরের পাশাপাশি কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে প্রধান সুবিধা যা থাকছে, কাজের ভিসায় আবেদন করতে মাত্র ১ বছরের কাজের অভিজ্ঞতা থাকলেই হবে। বর্তমানে কমপক্ষে ২ বছর অভিজ্ঞতা থাকা আবশ্যক। তবে নতুন এই প্রস্তাবনায় এই শর্তগুলো সম্পূর্ণরূপে তুলে নেওয়ার কথা রয়েছে। সহজে পেশা পরিবর্তনের সুবিধার জন্য এই নতুনত্ব আনার কথা বলা হয়েছে। কাজের অভিজ্ঞতা পূরণের শর্তে ২ বছর ফুল টাইম কাজ অথবা সমমানের পার্ট টাইম কাজ দেখাতে হতো। তবে নতুন প্রস্তাবনায় অস্থায়ী বা ক্যাজুয়াল কাজের অভিজ্ঞতাকেও বছরের অভিজ্ঞতা শর্ত পূরণে ব্যবহার করা যাবে। স্কিলস অ্যান্ড ডিমান্ড নামের নতুন এই ভিসায় পেশা এবং বেতনের উপর ভিত্তি করে কয়েকটি ভাগে ভিসা দেওয়া হতে পারে। বর্তমানে যেমন 482 কাজের visa short term, medium term এবং লেবার এগ্রিমেন্ট এই ৩ ভাগে ভিসা রয়েছে, তেমনি নতুন ভিসায় specialist skills pathway, core skills pathway এবং এসেনশিয়াল স্কিলস পাথওয়ে। প্রাথমিক তথ্য মতে বার্ষিক ১,৩৫,০০০ অস্ট্রেলীয় ডলার বেতনের পেশায় আবেদন করা যাবে স্পেশালিস্ট হিসাবে। প্রায় $৭৪,০০০ বেতনের পেশা থাকবে দ্বিতীয় ভাগে। বলা হচ্ছে বেশিরভাগ জনপ্রিয় দেশগুলোই থাকবে এই ভাগে। আর তৃতীয় ভাগে খুব অল্প বেতনে কাজের সুবিধা পাবে অনেকেই অস্ট্রেলিয়ায়। কৃষি কিংবা ভ্রমণ নির্মাণ কাজের কর্মীরাও এই ভিসায় আবেদনের সুযোগ পাবেন বলে বলা হচ্ছে। এই ভিসায় আবেদন করতে হলে প্রথমেই যে শর্তটি, সেটি হলো কোনো ব্যবসা প্রতিষ্ঠান থেকে স্পন্সর পেতে হবে। অস্ট্রেলিয়ার অভিবাসন বিভাগের অনুমোদন পাওয়া অ্যাপ্রুভড স্পন্সরই কেবলমাত্র কাজের ভিসার জন্য কাউকে মনোনয়ন করতে পারে। এখন বাংলাদেশ থেকে কেউ australia আসতে হলে তাকে অবশ্যই এমন স্পন্সরের মাধ্যমে চাকরির ব্যবস্থা করতে হবে যা বাস্তবে অনেকটাই কঠিন। আবার স্পন্সরের নাম করে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার নজিরও রয়েছে। তাই খুবই সাবধান থাকতে হবে সকলকে।
কাজের ভিসায় আসা নতুন সুবিধাগুলো সবচেয়ে ভালো নিতে পারবেন অস্ট্রেলিয়ার অধ্যয়নরত শিক্ষার্থীরা, যারা অস্ট্রেলিয়ায় বর্তমানে লেখাপড়া করতে এসেছেন। তারা স্থায়ীভাবে অস্ট্রেলিয়ায় বসবাস করার জন্য এই ভিসা নেওয়ার চেষ্টা করতে পারেন। সরাসরি ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলে এই ভিসার ব্যবস্থা করতে পারেন। তারা সাবক্লাস 482 ভিসার নতুনত্বের মাধ্যমে অস্ট্রেলিয়ায় কাজের ভিসা সহ স্থায়ী বসবাসের পথ এগিয়ে যেতে পারবেন বলে আশা করছেন অভিবাসন বিশেষজ্ঞরা। এ ধরনের আইনের ভুল ব্যাখ্যা, চটকদার সংবাদ প্রলোভন দেখিয়ে বিদেশ গমনে ইচ্ছুক বহু ব্যক্তির আর্থিক ক্ষতি সাধন করে থাকে কিছু অসাধু প্রতারক চক্র। শুধু টাকা দিলেই australia যাওয়া যায় এরকম ভাবনা থেকে অনেকটা দূরে আসতে হবে। প্রতারকের হাত থেকে সাবধান। প্রতারকের ফাঁদে পড়ে আপনারা টাকা পয়সা নষ্ট করবেন না। তাই সতর্কতার সহিত কাজ করবেন, নিজ থেকে চেষ্টা করবেন, এতে লাভবান বেশি হবেন। তথ্যগুলো শেয়ার করেছি, আপনারাও তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।